দু একটি কেস পাওয়া গেলেও নির্দিষ্ট একটি জায়গায় ক্লাস্টার হয়েছে এমন কোনো বিষয় জেলাতে নেই এখনও। সুতরাং dengue নিয়ে চিন্তার কিছু দেখা যাচ্ছে না, এমনটাই জানালেন জলপাইগুড়ির জেলাশাসক শ্যামা পারভিন। কিন্তু তারপরেও জেলার সাধারণ নাগরিকদের dengue প্রতিরোধের জন্য সাবধানতা অবলম্বন করার অনুরোধ করেছেন তিনি। জেলা স্বাস্থ্য দপ্তরের হিসাব অনুসারে এই মুহূর্তে জলপাইগুড়ি জেলাতে 124 জন ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন। এর মধ্যে রাজগঞ্জ ব্লকে 18 জন, ময়নাগুড়ি ব্লকে 15 জন, ধূপগুড়ি ব্লকে 19 জন, জলপাইগুড়ি শহর এলাকায় 6 জন এবং জলপাইগুড়ি জেলার মধ্যে থাকা শিলিগুড়ি পুর কর্পোরেশন এলাকায় 11 জন রয়েছেন। এছাড়াও জেলার অন্যান্য ব্লকে বিক্ষিপ্তভাবে dengue আক্রান্তের খবর রয়েছে। এদিন জেলাশাসক জানান, জেলা জুড়েই dengue প্রতিরোধের কাজ চলছে বিডিও এবং পুরসভা স্তরে। তবে সাধারণ মানুষকেও সজাগ থাকতে হবে, যাতে বাড়ির ভেতরে জল না জমে থাকে। বাড়ির ভেতরে পরিষ্কার রাখতে হবে। যে সমস্ত নিকাশি নালায় জল জমে থাকছে সেই জায়গাগুলি পরিষ্কার রাখা হচ্ছে। তাছাড়া নিকাশি নালার জন্য ডিপিআর করে পাঠানো হয়েছে। আশা করা হচ্ছে আগামী সপ্তাহে অনুমোদন পাওয়া যাবে, তারপরেই কাজ শুরু হবে।
Dengue নিয়ে যদি আমরা বলি, খুবই খারাপ স্থিতি এরকম কিছু নেই, মানে যেরকম একটা স্টেডি থাকে প্রত্যেক সপ্তাহে ওরকমই চলছে। মানে সব জায়গায় এক দু এক দু কেস এরকম করেছে, কোনো জায়গায় কোনো সেন্ট্রালাইজ মানে হটস্পট ক্লাস্টারিং এখনও পর্যন্ত পাওয়া যায়নি। তারপরে কিন্তু আমি সবাইকে একটু আপিল করবো, আম জনতাকে আপিল করবো, পাবলিককে আপিল করবো, আমরা বিডিও অফিস ইয়া আমাদের মিউনিসিপ্যালিটি থেকে যত আমরা কাজ করতে পারছি আর আমরা করছি, আমাদের কিন্তু আপনাদেরকেই একটু সজাগ হতে হবে। নিজের বাড়ি নিজের পাশাপাশি একটু পরিষ্কার রাখতে হবে, কোনোভাবে জল জমা না রাখে। অনেকবার দেখা হয় কি বাড়ির মধ্যেই আমরা জল ভর্তি রাখি, এখন আমরা মন্দির হয় কিছু হয় ওখানে আমরা কলসের মধ্যে জল রাখি। তো এই জলকে যদি আপনারা সপ্তাহে 7 দিন মধ্যে যদি চেঞ্জ করেন তো ওখানে লার্ভা পাওয়া যায় না। আমরা অনেকবার সার্ভে করে দেখি ওখানে লার্ভা পাওয়া যায়, ফ্রিজের পিছনে লার্ভা পাওয়া যায়। তো এইসবগুলো আমি সবাইকে আপিল করবো, নিজে পরিষ্কার রাখুন, স্বচ্ছতা রাখুন, তাহলে আমরা dengue থেকে মোকাবিলা করতে পারবেন।
বৃষ্টি শেষ হলো, রোদ উঠেছে, এখন অনেক জায়গায় জমা জল দেখা যাচ্ছে। বিশেষ করে সুপার স্পেশালিটি সংলগ্ন এলাকাতে যেহেতু ড্রেনের ব্যবস্থা নেই, বহু জায়গায় ড্রেনের ঠিকমতো ব্যবস্থা নেই, প্রচুর জল আটকে আছে এবং ময়লা আবর্জনা।
হ্যাঁ, এটা আমরা একটু হ্যাঁ, এটা আমরা ড্রেনে নিয়ে আমরা আমি বলছি জলপাইগুড়ি জন্য ড্রেনের জন্য আমরা টাকা ডিপিআর করে পাঠিয়েছি। আশা করি এই সপ্তাহের মধ্যে আমরা অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভাল পেয়ে যাবো আর নেক্সট উইক থেকে আমাদের কাজ স্টার্ট হয়ে যাবে। তো এই ড্রেনের সমস্যা ওখান থেকে মিটে যাবে হোপফুলি। এছাড়া আমি প্রত্যেক মিউনিসিপ্যালিটি আর প্রত্যেক ব্লকে আমরা আজকে সকাল সবাইকে ইনস্ট্রাকশন দিয়েছি, যেখানে যেখানে স্ট্যাগনেন্ট ওয়াটার আছে ওটাকে ভালো করে রিডাকশন করে এটাকে ক্লিয়ার করতে হবে। Thank you.
ডুয়ার্সে বহু গ্রামে এখন।
হয়ে গেছে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.